মহিলারা সিঁদুর পরার সময় একেবারেই করবেন না এই তিনটি ভুল। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে। আজ আমরা আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্য দিতে যাচ্ছি যা প্রতিটি বিবাহিত মহিলার জন্য অত্যন্ত জরুরি। সিঁদুর কেবলমাত্র সৌভাগ্যের প্রতীক নয়, এটি হিন্দু ধর্মে বিশেষ ধর্মীয় এবং আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। এটি স্বামীর দীর্ঘায়ু, দাম্পত্য জীবনের সুখশান্তি এবং গৃহের সমৃদ্ধির প্রতীক বলে বিবেচিত হয়। তবে আপনি জেনে নিন, সিঁদুর পরার সময় কিছু ভুল করলে এটি আপনার জীবনে অশুভ এবং দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানাতে পারে। হ্যাঁ, শাস্ত্রে সিঁদুর পরার কিছু বিশেষ নিয়মের কথা বলা হয়েছে যা প্রতিটি মহিলার অবশ্যই মেনে চলা উচিত। এই নিয়মগুলির অবহেলা করলে এটি কেবলমাত্র মহিলার সৌভাগ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে না, স্বামী, পরিবার এবং গোটা গৃহস্থ জীবনেও সমস্যার সৃষ্টি করতে পারে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আপনাদের জানাব যে কোন ভুলগুলি এড়িয়ে চলা উচিত এবং সঠিক পদ্ধতিতে সিঁদুর পরলে কিভাবে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এই তথ্য প্রতিটি মহিলার জানা অত্যন্ত জরুরি, কারণ এটি বৈবাহিক জীবনে প্রেম, সৌভাগ্য এবং সুখশান্তি বজায় রাখে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন যাতে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। হিন্দু ধর্মে সিঁদুরকে বিশেষভাবে সৌভাগ্য এবং মঙ্গলের প্রতীক বলে ধরা হয়। এটি বিবাহিত মহিলাদের সোল শৃঙ্গারের একটি অপরিহার্য অংশ এবং এটি দেবী লক্ষ্মী ও মা পার্বতীর আশীর্বাদ হিসেবেও বিবেচিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মা পার্বতী যখন ভগবান শিবের কাছ থেকে অখণ্ড সৌভাগ্যের বর প্রাপ্ত করেন, তখন তিনি তার সিঁথি সিঁদুরে ভরার সংকল্প গ্রহণ করেন। এই কারণেই হিন্দু সংস্কৃতিতে বিবাহের পর প্রতিটি মহিলার জন্য সিঁথিতে সিঁদুর পরা অত্যন্ত শুভ বলে ধরা হয়। সিঁদুর কেবলমাত্র বিবাহের প্রতীক নয়, এটি ইতিবাচক শক্তি, সমৃদ্ধি এবং শক্তিরও প্রতীক। যে ঘরে বিবাহিত মহিলারা ভক্তি এবং সঠিক পদ্ধতিতে সিঁদুর পরেন, সেখানে দেবী লক্ষ্মীর অবস্থান হয় এবং গৃহে সুখসমৃদ্ধি বজায় থাকে। এমনও বলা হয় যে নিয়মিত সিঁদুর পরলে বৈবাহিক জীবনে প্রেম এবং সামঞ্জস্য বজায় থাকে এবং স্বামীর দীর্ঘায়ু হয়। তবে মনে রাখবেন, সিঁদুর পরার সময় কিছু ভুল করলে এটি সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্য আনতে পারে। সিঁদুর পরার সময় করবেন না এই ভুলগুলি। এক, অন্য মহিলার সামনে সিঁদুর পরবেন না। সিঁদুরকে গোপনীয়তা এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অন্য মহিলার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরা উচিত নয়। এটি করলে কেবল সৌভাগ্যে প্রভাব পড়ে না, নেতিবাচক শক্তিও জন্ম নিতে পারে। বলা হয়, যদি কোনো মহিলা অন্য মহিলার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরেন, তাহলে তার ইতিবাচক শক্তি কমে যেতে পারে এবং বৈবাহিক জীবনে সমস্যা দেখা দিতে পারে। দুই, ফাঁকা সিঁথিতে সিঁদুর পরবেন না। সিঁথিতে সিঁদুর পরার অর্থ হল স্বামীর দীর্ঘায়ু এবং দাম্পত্য জীবনে সুখশান্তির জন্য প্রার্থনা করা। তবে যদি সিঁথি অসম্পূর্ণ থাকে বা খুব হালকা সিঁদুর পরা হয়, তবে এটি অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অসম্পূর্ণ বা হালকা সিঁদুর বৈবাহিক জীবনে বাধা আনতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কে সমস্যা সৃষ্টি করতে পারে এবং পারিবারিক জীবনে অশান্তির কারণ হতে পারে। তাই সিঁদুর পরার সময় নিশ্চিত করুন যে সিঁথি সম্পূর্ণরূপে ভরা আছে। তিন, পূজার স্থানে সিঁদুর রাখবেন না। সিঁদুরকে দেবী শক্তির প্রতীক বলে বিবেচনা করা হয়, তবে এটি পূজার স্থানে রাখা উচিত নয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূজার স্থানকে অত্যন্ত পবিত্র এবং সাত্ত্বিক স্থান হিসেবে গণ্য করা হয়, যেখানে শুধুমাত্র পূজার সঙ্গে সংযুক্ত জিনিসপত্র রাখা উচিত। সিঁদুর গৃহস্থ জীবন এবং বৈবাহিক সৌভাগ্যের প্রতীক, তাই এটি পূজার স্থানে রাখা অশুভ বলে বিবেচিত হয়। ভুলবশত যদি পূজার স্থানে সিঁদুর রাখা হয়, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলা উচিত এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। চার, দক্ষিণ দিকে মুখ করে সিঁদুর পরবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সিঁদুর পরার সময় দিক নির্দেশনারও বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয়, মহিলাদের দক্ষিণ দিকে মুখ করে সিঁদুর পরা উচিত নয়, কারণ এটি অশুভ ফল দিতে পারে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দক্ষিণ দিককে যমরাজের দিক বলা হয় এবং এই দিকে মুখ করে সিঁদুর পরলে জীবনে নেতিবাচক শক্তির বৃদ্ধি হতে পারে। এটি স্বামীর মানসিক চাপ, আর্থিক সংকট এবং অন্যান্য সমস্যার কারণ হতে পারে। তাই সিঁদুর পরার সময় এই বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকুন। পাঁচ, মাটিতে পড়া সিঁদুর ব্যবহার করবেন না। যদি সিঁদুর ভুলবশত মাটিতে পড়ে যায়, তবে সেটি ব্যবহার করা উচিত নয়। এমন সিঁদুর ব্যবহারে দুর্ভাগ্য বৃদ্ধি পেতে পারে এবং পারিবারিক জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে। ধর্মীয় শাস্ত্রে বলা হয়েছে, ভাঙা বা পড়ে যাওয়া সিঁদুর নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং এটি স্বামীর স্বাস্থ্য ও সমৃদ্ধির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ছয়, রাতে সিঁদুর পরবেন না। রাতে সিঁদুর পরা এড়িয়ে চলা উচিত, কারণ এটি অশুভ বলে বিবেচিত হয়।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রাতে দেবদেবীদের আশীর্বাদ শক্তি কিছুটা শান্ত থাকে এবং এই সময় সৌভাগ্যের সঙ্গে যুক্ত জিনিসপত্র ব্যবহার করলে নেতিবাচক প্রভাব পড়তে পারে। সাত, শরীর ও মন পরিশুদ্ধ না হলে সিঁদুর পরবেন না। ধর্মীয় মতে স্নান সেরে পরিষ্কার পোশাক পরার পরই মহিলাদের সিঁদুর পরা উচিত, অন্যথায় এটি নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে এবং স্বামীর আয়ু, পারিবারিক সুখ সমৃদ্ধি এবং অর্থনৈতিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষত মাসিকের সময় সিঁদুর পরা উচিত নয়। আট, সিঁদুর না পরার বিষয়ে একটি বিশ্বাস আছে যে অন্য কারোর টাকায় কেনা সিঁদুর ব্যবহার করলে স্বামীর আর্থিক অবস্থার উপর বিরূপ প্রভাব পড়তে পারে। এটি অর্থহানি, মানসিক চাপ এবং স্বাস্থ্যের সমস্যাগুলিকে আমন্ত্রণ জানাতে পারে। তবে যদি শাশুড়ি, ননদ বা শ্বশুরবাড়ির অন্যান্য আত্মীয়দের দেওয়া উপহার হিসেবে সিঁদুর পাওয়া যায়, তবে সেটি গ্রহণ করা যেতে পারে। কিন্তু কোনো অপরিচিত বা অচেনা ব্যক্তির দেওয়া সিঁদুর কখনো ব্যবহার করা উচিত নয়। নয়, সিঁদুর চুলে লুকিয়ে রাখা উচিত নয়। কিছু মহিলারা সিঁদুর পরার পরে সেটি চুল দিয়ে ঢেকে রাখেন যাতে তা দেখা না যায়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি অশুভ বলে মনে করা হয়। এমনটি করলে স্বামীর জীবনে সমস্যা দেখা দিতে পারে, তার কাজে বাধা আসতে পারে এবং জীবনে ব্যর্থতার সম্মুখীন হতে পারে। তাই সিঁদুর সবসময় ভক্তি এবং নিয়ম মেনে সিঁথির মাঝখানে পরা উচিত, যাতে দেবী পার্বতী ও মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে। দশ, ভুল হাতে সিঁদুর পরা উচিত নয়। হিন্দু ধর্মে ডান হাতকে শুভ এবং পবিত্র মনে করা হয়। পূজা, হোম, প্রসাদ গ্রহণ এবং অন্যান্য ধর্মীয় কাজে সবসময় ডান হাত ব্যবহার করা হয়। এই কারণেই সিঁদুরও ডান হাত দিয়ে পরা উচিত। বাম হাত সাধারণত সাংসারিক এবং নেতিবাচক কাজের জন্য ব্যবহৃত হয়, তাই এটি অশুভ বলে মনে করা হয়। ধর্মগ্রন্থে উল্লেখ আছে যে দেবী সীতা ও মা পার্বতীও ডান হাত দিয়ে সিঁদুর পরতেন, যা তাঁদের সতীত্বের শক্তি বৃদ্ধি করেছিল। কোনো মহিলা যদি ভুলবশত বাম হাতে সিঁদুর পরেন, তবে সঙ্গে সঙ্গে ভগবানের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং গঙ্গাজল দিয়ে হাত শুদ্ধ করা উচিত, না হলে এর নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে। এগারো, পুরানো সিঁদুর ব্যবহার করা উচিত নয়। পুরানো সিঁদুর সিঁথিতে পরা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। কোনো বস্তু যখন পুরনো হয়ে যায়, তখন তার শুভতা নষ্ট হয়ে যায় এবং এই একই ধারণা সিঁদুরের ক্ষেত্রেও প্রযোজ্য।
যদি কোনো মহিলা বারবার পুরনো সিঁদুর পরেন, তবে এর প্রভাব স্বামী ও পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর এবং সমৃদ্ধির উপর পড়তে পারে। তাই সবসময় নতুন ও সম্পূর্ণ সিঁদুর ব্যবহার করা উচিত, যাতে মা লক্ষ্মী ও দেবী পার্বতীর কৃপা বজায় থাকে। বারো, মঙ্গলবারের দিনে সিঁদুর পরা উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার ভগবান হনুমান মা সীতার সিঁদুর নিজের শরীরে মেখে নিয়েছিলেন। সেই কারণেই মঙ্গলবারের দিনে মহিলাদের সিঁদুর পরার নিষেধাজ্ঞা রয়েছে। ভগবান হনুমানকে ব্রহ্মচারী হিসেবে মানা হয় এবং এই কারণে মঙ্গলবারে তাকে সিঁদুর অর্পণ করা হয়। কিন্তু এই দিনে মহিলাদের সিঁদুর পরা উচিত নয়। এমনটি করলে জীবনে দুর্ভাগ্য বেড়ে যেতে পারে এবং নানা রকম সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তেরো, খোলা সিঁদুর কখনো রাখা উচিত নয়। ধর্মীয় দৃষ্টিতে খোলা সিঁদুর রাখা অশুভ বলে মনে করা হয়। খোলা সিঁদুর নেতিবাচক শক্তিকে আকর্ষণ করতে পারে, যা বৈবাহিক জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়া এটি স্বামীর আয়ুর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং দাম্পত্য জীবনে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। তাই সিঁদুর সবসময় ঢাকনাওয়ালা পাত্রে রাখা উচিত, যাতে তার পবিত্রতা বজায় থাকে এবং মা লক্ষ্মী ও দেবী পার্বতীর কৃপা লাভ করা যায়। যদি এই তথ্যটি আপনাদের উপকারী মনে হয়, তবে এই ভিডিওটিকে লাইক করুন, আমাদের চ্যানেল সুজিত ইন্সপিরেশনে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি জানান। দেখা হবে পরের ভিডিওতে আরেকটি আকর্ষণীয় বিষয়ে। ধন্যবাদ।